নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যে জেনেই গেছেন যে আমাদের আপ্যায়নে অতিথিরা এসে গেছেন। তো আজকে তাদের দ্বিতীয় দিন। তো আজকে সকলে জঙ্গলে গেছেন বোটে করে ঘুরতে। আর এই একজন দাদা ভাই, ওনার একটু সমস্যার কারণে উনি আপ্যায়নেই আছেন, যাননি।
দাদার একটু রুমে আছে,
তো গতকাল ওনারা এসছেন, আর আমরা রাত্রিবেলায় অনেক রাত্রির দিকে বাড়ি গেছিলাম, আর সকালবেলা আসতে একটু লেটই হলো। আর এসে পরে শুনলাম মা বলছে চলো পুকুরের দিকে জাল দিয়েছি, মাছ তো তুলবো, দেখি কি পড়ে না পড়ে। এখন দাদাভাই রুমের মধ্যে ছিলেন, এখন ওনাকে হ্যাঁ ও ডাকলো যে মাছ ধরা দেখবেন চলুন।
আমি ডেকে নিয়ে আসলাম, চলুন মাছ ধরা দেখবেন।
তো হ্যাঁ,
না, ভালো, আমারও ভালো লাগবে।
হ্যাঁ একদম একদম, উনি একা আছেন যেহেতু।
তো আজকে কুকিং এর সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
একদম এখানে বসেই দেখতে পাবেন মাছ ধরা। এই পুকুরে প্রচুর কই মাছ আছে আর শোল মাছও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা ওদিকে জাল পেতে বসে আছে।
ওইখানে একটা জাল, এই যে এইখান থেকে একটা জাল, দুটো জাল দেওয়া, ওই সুতো দেখা যাচ্ছে।
কটা জাল দেওয়া? ও এখানেও জাল দেওয়া। হ্যাঁ, মাছ কি বেঁধেছে মা?
মা কি করে জানবে?
দেখি একটা শোল মাছ বাজালো, তা ছাড়িয়ে নিয়েছি।
ও এটা শোল মাছ না শোল কচরা?
ওই আর কি বাঁধিয়েছে জাল। না না, ও ছাড়িয়ে যাবে বলে আমি ছাড়িয়ে নিয়েছি।
শোল মাছ, ছোট শোল
এই না এই না শোল
জালে বেঁধেছে।
বেশিক্ষণ সময় দিলে আবার ওরা ছাড়িয়ে চলে যায়।
ছাড়িয়ে চলে যায়। আগের দিন ওখান থেকে একটা ছাড়িয়ে গেল না। জাল ওই মাথাতে আগে আমি তুলে আসি, তুমি বালতি রাখো। শোল মাছ ওখানে ওরা হাঁটা দেয় না।
একদম এর দাম তোলা হয়ে গেছে, এবার যেখানে খুশি সেখানে জাল দাও, কিন্তু এখনো পালা আছে পুকুরে।
না না, যেখানে
ওই তো ওই তো দেখতে পাচ্ছেন আপনি ওখান থেকে? এই যে,
এই যে কই মাছ বেঁধেছে সব।
হ্যাঁ হ্যাঁ মাছটা যাই মাঠে থাকলে পাবো।
হ্যাঁ কোনটি বেঁধেছে দেখি, ধরো
ওই ওই তো একটা বড় কই বেঁধেছে,
হুম, এই তো এই কইটা বড় সাইজ।
একটা বড়।
তুলে নিয়ে আসো।
না
এখানে আরো এগিয়ে এসো, মুঠো করে ধরো।
ওরে বাবা, এইবার লাভ দিচ্ছে।
জাল দেওয়া ছিল না, মাছ উপরে উঠে রোদ পাচ্ছে।
ওই
এই হাইলাইনের উপরে এক ঝাঁক পায়রা এসে বসেছে।
ওই জালটা তলার দিকে
এই সব উড়ে চলে যাচ্ছে।
বক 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 বাকুম বাকুম পায়রা, সন্ধ্যার গান। কৌশিক, হাওয়াই জালে কই মাছ পেতেছে দেখো। দাদা তো রুমে থেকে গেছেন, তো দাদাকে ডেকে বলি যে চলুন মাছ ধরা দেখবেন।
বাঘ দেখতে পেয়েছে বুঝলে? হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিয়েছে ফটো ওনার। কোথা থেকে?
এ জাল পুরো ফাঁকা। পুকুর পাড়ে ওই দেখুন একটা পানকৌড়ি উড়ে চলে গেল। এতক্ষণ পুকুরের জলে নেমে মোটামুটি মাছ ধরে ঝুপুত ঝুপুত করে ডুব দিল আর কয়েকটা ধরে খেয়ে চলে গেল। কি হচ্ছে সোনা পাখি?
এই তো বসে আছি। মাছ পেয়েছ?
মাছ হয়েছে, এখন কাটবো।
ঠাম্মা কই? ঠাম্মা না বুদ্ধা?
ঠাম্মা চান করছে, চান করছে, আমি মাছ কাটতে লাগি। ওরে বাবা কত কষ্ট হচ্ছে, কালকেও সোনার কষ্ট। এই মাছগুলো আজকে হয়েছে, খুব বেশি না, একেবারে কমও না, খুব বেশি না আবার একেবারে কমও না। তো এখন কেটে নিই সবগুলো। এইটা কি মাছ বলো তো শোনো,
শোল মাছ
চেনো তাহলে তুমি? এই শোল মাছ শোল মাছ করতে থাকো। শোল মাছ আজকে একটা পড়েছে,
কোথায় পেলে তুমি?
আমি পাইনি,
ওই সেই যে পেয়েছে কোথায় ছিল?
জালে ছিল, পুকুরে ছিল, জালে বেঁধেছে।
প্রতিদিন দেখতাম আর আজকে খাবো।
এখনো দেখা যাচ্ছে অনেক মাছ ভাসছে, কিন্তু পড়ে না। ছোট লাটা মাছ দিয়ে শুরু করছি কাটা, তোমার পছন্দের। এই চলে যাচ্ছিস কোথায়?
মা কাদের মোড়ক
কোনটা আমাদের?
এটা বলে মনে হয় না।
কেন বড় তাই?
হ্যাঁ,
এই কদিন এই ছাড়া খাওয়া খেয়ে বড় হয়েছে না ধান খেয়ে।
ও
বাড়ির থেকে ছোট মতো এনেছিলাম, আরে বাড়ি ঘরের মধ্যে
সে কত ছোট ছিল আর কত বড় হয়ে গেছে।
বাড়ি ঘরের মধ্যে বন্ধ থাকতো না। কালকে রাত্রিবেলায় এখান থেকে খেয়ে গেছিলাম, বাড়িতে কোনো রান্না বান্না না, আর সকালে এসে আবার সবাই এখানে খেলাম। এখন দুপুরে রান্না হচ্ছে।
গতকাল তো অনেক রাত্রে এখান থেকে আমরা বাড়িতে গেছিলাম, ঘুমিয়েছি। আর সকালবেলা উঠে চলে এসেছি এখানে একটু বেলা করে। আর গেস্ট যারা তারা তো সব জঙ্গলে চলে গেছে। এখন এক্ষুনি আবার খবর হলো যে আমাদের যে রুমটা ফাঁকা আছে সেখানে আরও চারজন আসছেন। তো রাস্তার দিকে এলাম, আমাকে এক্ষুনি ফোন করে জানালো ওরা বোটে উঠেছে আর দয়াপুর বাজার থেকে বোটটা ছেড়েছে, এক্ষুনি চলে আসবে। তো একটু ঘাটের দিকে যাচ্ছি। গতকাল সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার ঠিক আগ পর্যন্ত একটা প্রচণ্ড মানসিক চাপ ছিল। তো কালকে থেকে অতিথিরা ঢুকে যাওয়ার পরে অনেকটা হালকা লাগছে যে ঠিক আছে, এবারে সামলে নেওয়া যাবে আর কি। আর ঘাটের কাছে চলে এসেছি, আমি সামনে দেখাচ্ছি আপনাদের ঘাটটা। এই যে সামনে যে রাস্তা করা নদীর চরের উপরে, এটাই হচ্ছে আমাদের ঘাট। এই ঘাটটা আমরা দুতরফে ব্যবহার করি। যারা করেছিলেন ঘাটটা বানিয়েছিলেন তারাও ব্যবহার করেন আর আমরাও ব্যবহার করি। তো তার জন্য সেরকমভাবেই কথাবার্তা হয়েছে। তো এই ঘাট দিয়ে সব অতিথিরা উঠবেন, আর উঠেই তো নদীর রাস্তা। আর এই ঘাটের থেকে উঠে উঠেই একটুখানি সামনেই আর কি, মানে এক মিনিটেরও কম, ওই হয়তো আড়াইশো ফুট দুশো ফুট দূরে ঘাটের থেকে উঠে আমাদের আপ্যায়ন। এই যে নদীর এই জায়গাটা আপনাদেরকে আগেও দেখিয়েছি। এখানে দেখছি দোন পেতেছে, মানে বড়শি দোন, যেটা ছিপ বা হুইল এই ধরনের ফেলা হয়। এগুলো হচ্ছে সুতো, এই দেখুন এই যে বাঁধা। আর এদিকে দোন পেতে দাঁড়িয়ে আছে। এ বাবু, কখন পেতেছিস?
সবে
মাছ টাছ পড়ছে?
সবে
না না, অন্যদিন এখানে পাতিস মাছ পড়ে?
হ্যাঁ হ্যাঁ
বড় মাছ কি পেয়েছিস সব থেকে? ওইদিকে এদিকে তাকা দেখি, তোর একটু দেখি। বড় মাছ কি পেয়েছিস এর আগে?
কান মাছ।
কত বড়? মাত্র ওইটুকু? ওর থেকে বড় পাসনি?
হুম
কি চার দিয়েছিস কি?
পোকা।
হ্যাঁ, কি পোকা?
পোকা। হুম এ
এই নদীর চরের পোকা? তো ওতে মাছ ধরে?
ধরে।
আচ্ছা, এই দিক দিয়ে আমাদের বোটটা আসবে, তো এখনো তো দেখতে পাচ্ছি না। এখানে না এলে আবার ওই গেস্ট যারা আসেন তারা উঠে ঠিক বুঝে উঠতে পারেন না কোন ধারে যাব। তো সেই জন্য এখানে একটুখানি দাঁড়াবো। আমাকে ফোন করলো, বললো তুমি দাঁড়াও, এক্ষুনি ঢুকে যাচ্ছে ওরা। বোটে মাঝি আমাকে ফোন করে জানালো। আমরা ওরা বললো যে আমরা এখন ওই দয়াপুর বাজার থেকে বোট ছেড়ে দিয়েছি। আর উঠে এই রাস্তা, তো ওরা আসতে থাকুক, আমি রাস্তার উপরে দাঁড়াই, বোট এলে আবার না হয় আসবো। পাঁচটা রুম তো কমপ্লিট হয়ে গেছে, পাঁচটা রুমই আজকে, গতকাল পাঁচটা পুরোতে ছিল না, একটা ফাঁকা ছিল, তো আজকে সেটাও ভরে যাবে, যারা আসছেন তারা এলে পরে। আর যে দুটো রুমের কাজ চলছে সেই রুমের আজকে ঢালাইটা হলো, গাঁথনি যে পর্যন্ত হয়েছিল তার উপরে যে টাইপিং ঢালাই যেটা দেওয়া হয়, তো সেই ঢালাইটাও আজকে হচ্ছে, কাজ এখনও চলছে। তো আশা করছি জানুয়ারির মধ্যে ওই রুমটাও রেডি করে ফেলতে পারবো। এখন দেখা যাক কতদূর কী করা যায়। বর্ষার সময় তো কাজ বন্ধ হচ্ছিল, নানা রকম সমস্যা ছিল, কিন্তু যেহেতু এখন শুকনো খরার সময় অসুবিধা হবে না আশা করি। অন্যান্য ঘরগুলো যতটা সময় লেগেছে তার থেকে আরও কম সময়ের মধ্যে এই ঘরগুলো রেডি হয়ে যাবে।
মাছগুলো কাটা হয়ে গেছে, এখন সবজি নিয়ে বসছি।
তাড়াহুড়ো করো না,
সবজি বলতে বাবা সকালবেলায় এই ওলকপিগুলো নিয়ে এসছে, আর এই কুমড়োটা বাড়ি বেশ কদিন ধরে আছে,
আজকে
কোথায় লাগলো তোমার?
ওটা আজকে খেয়ে ফেলবো, কেননা আজকের হাট বার, আর বাড়িতে আলু খুব সংকট হয়ে গেছে, আবার সবজি আজকে হাটে তা সবজি
আবার সবজি আসবে। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে মোটামুটি হাটের দিকে বেরোতে হবে,
হাটে যাইতে হবে,
আলু গাছ তো আমি তো দেখলাম সব ঝেড়ে পেড়ে বেরিয়ে যাচ্ছে আলু গাছ, দেখেছে?
তাহলে আর আলু কিনে কি হবে?
তাহলে আর আলু কিনতে হবে না, আলু কিনতে হবে না, আলু তুলে নি সবাই।
হ্যাঁ, না আগের দিনকে আলু গাছ দু চারটা দেখাতে ছিল, আজকে দেখতে পাচ্ছি
আমি
আরো কদিন পরে সব বেরোবে, যে কটা বেরোতে বাকি আছে।
সব বেরিয়ে। আলু গাছ ভালো হবে না, এই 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 জায়গায় আলু ভালো হবে জানো?
এরকম মাথা নিয়ে জোর দিলাম না সেদিন রাত্রিরে।
গাছের যা চেহারে, গাছের যা চেহারা, জল দিচ্ছে না আমার।
দেখা যাক কি হচ্ছে। এই ওলকপি কি বাড়ির ওলকপি?
হ্যাঁ বাড়ি।
এই ওলকপিগুলো একজনের বাড়ির সকালবেলা এসে গেছে, একদম কচি কচি। হাটের থেকে এখন ওলকপি কিনতে গেলেও বাড়ির ওলকপি তুলবে সবাই। ওলকপি মূলো সব সবজি পাড়ায় হয়ে গেছে, শুধু আমাদের বাড়িটা বাদ দিয়ে। তো এখন হাটের থেকে সবই বাড়ির সবজি নিয়ে আসবো। ও কুমড়ো ঠিক আছে না? একটু শুকিয়ে শুকিয়ে উঠেছে।
হ্যাঁ ও থাক, কি উঠেছে কি কেনা জিনিস,
কুমড়োটা হবে বাসি মাছ দিয়ে, আর ওলকপি হবে টাটকা জ্যান্ত মাছ দিয়ে, পুকুরে মাছ দিয়ে। বাসি মাছ বলতে মাছ ভাজা আছে, কালকে রাত্রি মাছ খাওয়া হয়েছিল, কয়েক পিস মাছ ভাজা রাখা হয়েছে। আর এখানে তো ফ্রিজ এখনো ব্যবস্থা করা হয়ে ওঠেনি, যে কারণে মাছগুলো ভেজে রাখতে হয়েছে। তো সেই দিয়ে কুমড়ো, এখন ভাতটা তো হয়ে আছে, ওই জন্য মা আর আমি দুজনে কেটে নিচ্ছি।
দুই পাকায় দুটো তরকারি দিলে নিয়ে যাবেন।
দুই দিকে দুটো কড়াই বসিয়ে দুই দিকে তরকারি হবে, একেবারে হয়ে যাবে। ওই জন্য রেডি করে নিচ্ছি দুটো তরকারি, উনুন আর জ্বালালাম না।
দুই দিকে দুটি কড়াই বসিয়েছি, আর মাছগুলো এখন সব লবণ হলুদ মাখিয়ে ভাজবো, দুটো তরকারি হবে। দিয়ে আসছো মা?
হ্যাঁ,
মা গেছিল আমাদের একটু আগে, আবার কয়েকজন অতিথি ঢুকেছেন, পাঁচ ছজন, পাঁচজন না কজন, চারজন একসঙ্গে ঢুকছিলেন, আমি সেটা দেখেছি।
চারজন।
আর ঢুকেই ওনারা বলছেন মাকে যে দিদি একটু চা হলে ভালো হতো, তো সেই জন্য চাটা বানিয়ে দিলাম, মা একটু দিয়ে আসলো।
বলছে রোমা এটা কি, এটা কি একটা বলেছে। ও লোকের মেয়ের নাম রোমা বুঝলে, আমি ডেকেছে রোমা বলে, আর আমি উত্তর দিই দে, আর আমি ও মেয়ে উত্তর দিয়েছে, আমি উত্তর দিই, এবার আমি হাসে পড়েছি আপনার নাম রোমা।
তুমি পেছন করে। ও এবারে কি ব্যাপার,
আসলে আপনাদের একটু জানানোর জন্য বলি যে আমাদের যারা গেস্ট আসছেন, অন্য অপারেটরের গেস্ট আমাদের সব রুম বুকিং করেছেন, তো তারাই আসছেন। ইতিমধ্যে রুমগুলো সব বুকিং হয়ে গেছে, তার ভিতরে আমাদের দর্শক কিছু কিছু রয়েছেন। আর জানুয়ারিতে কোন কোন ডেট ফাঁকা আছে, কোন ডেটে কতগুলো সিট ফাঁকা আছে, এটা আমরা একটা ভিডিওতে বলে দেবো খুব শীঘ্রই।
ডিসেম্বর পুরো বুকিং, কোনো ফাঁকা নেই।
হ্যাঁ, ডিসেম্বরে কোনো ফাঁকা নেই, জানুয়ারিতেও অনেকগুলো হয়ে গেছে, কিন্তু তার ভিতরে কোন কোন সিট খালি, কটা করে খালি আছে গ্রুপে সেটা বলে দেবো।
দুটো উনুন ধরিয়ে দিয়েছে, এখন তাড়াতাড়ি করে হয়ে যাবে। এখন সে মাছ কটা আনে,
লবণ হলুদ মাখিয়ে নিয়েছি এখন। না সে মাছ আনা হয়নি।
সে মাছ না আনলে কি করবো, কড়া
আর আমাদের অতিথিদের জন্য কিন্তু রান্না হচ্ছে বোটে, আর ওখান থেকে খাবার নিয়ে আসছে যারা ছেলেরা রয়েছে তারা নিয়ে আসছেন। আর এখন তো দুপুরবেলাতে গেস্টরা সব জঙ্গলে বেরিয়ে গেছেন,
হ্যাঁ, ওই একজন যিনি ছিলেন তারও খাওয়ার ব্যবস্থা ওই এক্ষুনি করে গেলেন, খেয়ে উঠলে।
একজন আছেন, হ্যাঁ, তারাও তিনি খেয়ে উঠলেন এইমাত্র।
তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো আর থেতো করা রসুন, সবজিটা দেবো। মা এইখানকার কৌটায় হলুদ নেই, হলুদের কৌটোটা একটু নিয়ে আসবো আসার সময়।
বলো হলুদের গুঁড়ো তোমার ধারে দেয়া আছে, দেখো বড় করে। এই এরকম একটা
হলুদ আর লবণ দেবো।
সুনিতা, এরকম একটা ডিম এটা দিয়ে দেবো বাবা।
হ্যাঁ, মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই হচ্ছে কালকেরকার মাছ রাত্রে, তো সেটা এখন আবার একটু ভেজে নেব। এই মাছ দিয়ে কুমড়ো হবে।
এই মাছটাও ভেজে নিলাম। এইবারে কুমড়োটা এই পাশে চাপিয়ে দেবো।
কত কাঠ কাঠ পাচ্ছি না, লেগেছে
ও পিঠের চালে একটা খোসা দিল, বাবারে ভালোই লেগেছে।
ওই একটা লম্বা তো
গোটা জিরে এদিকে তেল তেতে যাচ্ছে, দেখলে হবে না পিঠে কি লাগলো, পরে দেখছি। পেঁয়াজ আর তেজপাতা একসঙ্গে পড়ে গেল, রসুন সব দিয়ে দিলাম।
কাঠ এনে দিলাম, ওর বাবার খিদে লেগেছে, তা ডিম সেদ্ধ করে বাবু খেয়েছে আর একটা রেখলো, তা সেইটা দেওয়া ঠাকুর খা।
মাছ ভাজা দাও, মাছ ভাজা হয়ে গেছে তো। বাবা
গো
কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। হ্যাঁ গামলা এখানে বসানো তো, এখানে গরম পেয়েছে, আমার হাতে লেগেছে, তুমি ধরেছো তোমার হাতে লেগেছে, ঠিক আছে দুজনের লেগেছে।
ভাজা এগুলো কি
বড় বড় কই মাছটা দাও।
শোল মাছ দেখা দেই একটা। হ্যাঁ আবার সেই
আর আর না, ওখানে রাখবো না।
একদম আমার হাতে ছাঁকা লেগে গেছে কেন জানো?
দুই দিকের তরকারি কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু করে লঙ্কা গুঁড়ো দেবো। আজকে হাট থেকে কাঁচা লঙ্কা আসবে, তো একেবারে দিয়ে আর জল দিয়ে দেবো। ফুলকপি একদম বেশি ঝাল হলে ভালো লাগে না, কুমড়োও তাই অল্প অল্প করে দিলাম। এখন জল দেবো। কুমড়োটাও এদিকে ভেজে নিয়েছি, এতেও জল দেবো।
একটা কাঙা নেবো,
নাও
থেকে বড় আমার।
গরম নেই তো?
না দেও মাছ টাছ দেও,
হ্যাঁ মাছ দেবো, দেখি কি অবস্থা। ঢাকা দিয়ে অপেক্ষা করছি।
হয়ে গেছে।
দুটো একসঙ্গে জল ঢাললাম বলে একসঙ্গে ঢাকাটা খুললাম। সব সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে কপি। এদিকে কুমড়োও সেদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। আর খেয়েছি মিষ্টি, এতে আর মিষ্টি দিতে লাগলো না।
ও মা, একবার কুমড়ো খেয়ে আমি কুমড়ো খেয়ে নিয়েছিলাম মনে আছে তরকারি?
বলো। না সেটা তারও আগের কুমড়ো আর এটা তার পরের কুমড়ো।
হ্যাঁ
জিরে গুঁড়ো দেবো। সোনা হাটে যাবি?
হুম,
দুই দিকে একই মশলা।
আচ্ছা পরীক্ষা হয়ে গেছে, এখন হাটে টাটে তো যাবে
পরীক্ষা হয়ে গেছে বলে তুমি যা ছাড় দিচ্ছ।
তা কি, এখন তো ফ্রি।
বাবুর সেই চিন্তার সেই অবসান হবে কালকে, আগামীকাল।
I am free.
দেখ
সাইকেল নিয়ে হাটে যাবে?
কাজ নেই তোমার,
না, আমি সাইকেল নিয়ে হাঁটে যাবো। আমি অনেকদিন সাইকেল আমার সাইকেল নিয়ে হাঁটে
কিচ্ছু নিয়ে বসিনি তো।
ওই তো নিয়ে বসে।
দেখি ওটা দাও, শিলের ওপর থেকে তোলো, গরমে না
ওমা, তরকারিগুলো কি একসঙ্গে হয়ে গেছে?
একদম।
হ্যাঁ
কোন তরকারি আগে দেবো?
কুমড়ো কুমড়ো আমি আগে বলেছি।
ফুলকপি এই ওটা পরে খেতে।
না কারণ আছে মা, এতে একটু কাঁটা টাটা ছাড়িয়ে খাওয়ার মতো মাছ, ওই জন্য।
হ্যাঁ
ও ঠাকুরদা, ঠাকুরদা
ঘুমিয়ে পড়েছে হয় না, শুনেছি।
এসে আবার একবার ভাত খাবে। না পেটি
মাতালি কুমড়ো শেষে
হুম, শোল মাছ আমার দিয়ে না, শুধু কই মাছ।
শোল মাছ খাবে না?
দাও মা একটু।
ঝোল, বাবা বিরাট ব্যাপার তো, বাবু এখন করে ঝোল খাচ্ছে।
হুম, একটু জল,
তোমার বন্ধুরা ঝোল টোল খায় সবাই?
ঠিক আছে,
হুম,
একটু জল খাবো।
জল বললে তা আমি মনে করলাম ওই ঝোলটাকে তুমি জল বললে, ওই জন্য আমি আর গুরুত্ব দিলাম না। এই ওলকপির তরকারিতে একটু বড়ি দিলে আরো বেশ হতো, বাড়ির থেকে নিয়ে আসতে হতো,
তাহলে ভুলে গেছো তো।
ভুলে গেছি তো, তা কি করবো, সব ভুলে যাচ্ছি, এটা আনতে হবে ওটা আনতে হবে, আর কিছু মনেও থাকছে না, উটো পাটা ছোটাছুটি শুধু চলছে।
আমাকে দাও
দাঁড়া আমি হাত দিয়ে নি।
তো মাছটা খাই। যাই,
দারুণ খাও।
অল্প করে মাখাও। কুমড়ো এক পিস, আলু দু পিস,
আচ্ছা ঠিক আছে।
সব মাখাচ্ছি করে
না
মলম করে মাখা, বাবা যেরকম ভাবে মাখাই মলম করে।
বাবা তো মলম করতে জানে
বাবা যে মা মাখাও সে মা মাখাও।
না, হয়েছে।
খানিকটা ধনে পাতা ছিল আমার মনে নেই,
ও তো কালকে রাত্রিও ছিল, আগের দিনও ছিল, ওর কথা আর মনে থাকে না।
একদম মনে নেই, কিচ্ছু দেওনি। তাও এর এ ওলকপি কোন বাড়ির ওলকপি, বিনা বানি একজনের বাড়ির ওলকপি। আমার জ্যান্ত মাছ দিয়ে হেভি হয়েছে,
কুমড়োটা বেশ ভালো মিষ্টি,
মাথাটা দি
আর জ্যান্ত মাছ দিয়ে হেভি হয়েছে। মাথা দিচ্ছ কেন?
না,
আমার কুমড়োটা দারুণ মিষ্টি,
মিষ্টি ওই জন্য তো চিনি দিই। শোল মাছ ধরলে জালের থেকে অন্তত মাথাটা খাও,
হুম,
যেটা তোমার প্রিয়।
যেটা তোমার প্রিয়। শোল মাছের অন্য পিস খায় না, খুব একটা পছন্দ নয়, মাথাটাই পছন্দ। তবে বড় শোল হলে বেশি পছন্দ, ছোট হলে হাত যেতে চায় না শোল লাটার দিকে।
কই মাছটা
খুব ভালো, হেভি স্বাদ কই মাছের।
খুব ভালো, কিন্তু আজকে বেশি পড়িনি পড়িনি করতে করতে কিন্তু একেবারে কম না, বেশ যা হয়েছে এক তরকারি বেশ ভালোই মজে গেছে।
না হ্যাঁ, আসলে এর কি অবস্থা জানো, এর এই ছোট কই মাছ ছাড়িয়ে খাতে সময় লাগে।
খাও, সময় নাও, কোনো সমস্যা নেই তো। আগের দিন এই কুমড়ো বাড়ি ছিল বুঝলে, আমার মনেই নেই এই কুমড়োর কথা, না হলে খাওয়া হয়ে যেত।
আর পাগল এসে আমার বলতে, ওমা খানিকটা ডাল দাও। কেন? ও বাড়ি ও বাড়ির সবজি নেই, তরকারি নেই, তা আমি বললাম ডাল আর আলু দুই রকম নিয়ে যা।
আসলে এবারে ওই সেদিন খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়েছিল বাচ্চাদের, ওই দিন ডাল দু রকম ডাল যা ছিল একেবারে প্যাকেট ধরে এখানে এনেছিলাম, একসঙ্গে বেশি করেই কেনা থাকে। এখন ও এসে ওইটা বাজার থেকে ও নিতে বলেছে, ও মার এখানে এসে বলে নিয়ে চলে যাচ্ছে। এবার ডাল নিয়ে গেলে তারপরে রাত্রিবেলা রান্না করেছি, করে বাবুর ডেকে তুলে খাইয়েছি, কিন্তু এই কুমড়ো টুমড়ো আছে আমার এর কথা মনে নেই।
ফ্রিজার খুলে দেখুন। কুমড়োর তরকারি দাও যে তোমার ভাত
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ কুমড়ো খেলে মনে হচ্ছে চিনি দেবা, হেভি মিষ্টি।
হ্যাঁ, আমিও ভাত বাড়ছি মা।
কুমড়ো মিষ্টি শুনে আর ও থাকতে পারবে না।
কুমড়োটা আমারও ভালো লাগে। কুমড়ো কেন, এই আজকে যে দুটো সবজি পছন্দের।
কিন্তু আর এই মাছটা কালকে মাছ ছিল ভাজা, তা মাছটারও স্বাদ ভালো, হেভি স্বাদ।
মাছটার স্বাদ কেমন কি আপনারা শুনেছেন? কোনটা আগে খাবো?
হুম
এ না, কুমড়োটা মিষ্টি পরে খেতে হয় না, ঝাল টাল খেয়ে গিয়ে মিষ্টি খেতে হয় না।
হ্যাঁ তাই তো আমি বুঝতে পারলাম না বাবু।
আর ও মা, তোমার কাঁকড়া দিইনি তো।
হুম
কাঙাই।
তোমার নানি
ও মা, আমার তো সেই ঠোঁট জ্বালা করছে, মানে ওই গালের ভিতরে সেই কি হয়েছিল
হ্যাঁ হাটে গিয়ে আগে গালে খার বড়ি নেবা, ওই বিকে সুদ।
ডাক্তারি করে দিল, ডাক্তারের কাছে গিয়ে বলতে হবে, তারপর তো দেবে।
হ্যাঁ আর ওই ক্যাপসুল খুলে গালে ঢেলে দেওয়া, দিয়ে জিবি লাগিয়ে দেওয়া, যেখানে যেখানে ঘাস সেখানে লাগিয়ে দেওয়া, দেখে একটা রাতি ভালোই যায়।
ঠিক আছে, তো এখন খেয়ে দিয়ে হাটের দিকে যাব। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।